নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে সকাল 7:30 মতো। মেয়েকে নিয়ে ঘুম থেকে উঠে এসেছি, মানে নিচে নেমে এসেছি 7টার সময়। তারপর হচ্ছে এখানে একটু দুধ বসিয়ে নিয়েছি, আর এদিকটাতে ভাত হচ্ছে। যেহেতু স্কুলে যাবে ছোট বোন, সেই জন্য ভাত রান্না হচ্ছে। আর বাদ বাকি দুধটা গরম হয়ে গেলে এরপর এখানে তরকারি হবে। মা এমনি গরম করে রেখেছিল দুধটা, সেটা মেজো বোন নিয়ে নিয়েছে। আমি সুন্দরভাবে দুধটাকে গরম করে নিয়ে এখন একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপর এটার মধ্যে নিউট্রিগ্রোটা মিশিয়ে নেব। সকাল সকাল মেয়েটাকে এটা খাইয়ে দিলে বেশ কিছুক্ষণ পরে তারপরে আবার সকালের যে খাবারটা খাওয়াই সেটা খাওয়াতে পারি। ব্যাস, মোটামুটিভাবে মেশানো আমার হয়ে গেছে। চলুন এবার আর একটু ঠান্ডা করে নিয়ে এটা মেয়েকে খাওয়াতে হবে। মেয়েকে আবার খাওয়ানোর অনেক রকম নিয়ম রয়েছে, মানে ও আবার এমনি এমনি এসব খাবে না। এমনি এমনি খেতে দিলে একটুও ওর মুখের মধ্যে দিতে পারবেন না। তো সেক্ষেত্রে ওকে একটু মোবাইল দিয়ে বসিয়ে দিলে মোবাইলটা দেখতে দেখতে কখন যে টুক করে ওটা খেয়ে ফেলবে তার কোনো বুঝতেই পারবে না। মেয়েকে খাওয়াচ্ছিলাম, খাওয়ানো শেষ করে দিকে দেখি বাপি আর ঠাকুমা গিয়েছিল মাছ ধরতে, মাছ ধরে নিয়ে এলো। তো এই মাছটা দেখতে দেখুন লাগছে খুব একটা যে বড় সেরকম মনে হচ্ছে না, তবে মাছটা কিন্তু বেশ বড়। প্রায় আনুমানিকভাবে বলতে পারা যায় যে এটা 600 থেকে 700 গ্রামের মতো হবে। এটা হচ্ছে মনোফিশ মাছ আমাদের পুকুরে। এখন আমি সেজেছি নাপিত, মানে মেয়ের জন্য আমাকে নাপিতের কাজটাও নিতে হলো। কারণ মেয়েকে কালকে নিয়ে গিয়েছিলাম একটু দোকানে, আমি নিয়ে যাইনি, মা নিয়ে গিয়েছিল। মেয়ে যখন ছোট ছিল মেয়েকে ন্যাড়া করানো থেকে শুরু করে চুল কাটা সমস্তটাই কিন্তু আমার বাপি করতো। তবে মেয়ে আস্তে আস্তে বড় হতে ওকে আস্তে আস্তে করে কিন্তু দোকানে বসিয়ে চুল কাটানোটা প্রায় অভ্যাসের মতো করার চেষ্টা করছিলাম। সেই জন্য আগের বারে যখন চুলটা কেটেছিল ওকে দোকানে নিয়ে গিয়েই কিন্তু চুলটা কাটিয়ে এনেছিল আমার মা আর বোন মিলে। সেরকমই এবারেও ভাবলো হয়তো যে পুজো আছে আর এমনিতেও তো চুলগুলো বেশ একটু বড় হয়েছে, কানে টানে পড়ছে চুলগুলো, একটু কাটিয়ে নিয়ে এলে হয়তো ভালো হবে। তো তারা এই ভেবে চুল কাটাতে নিয়ে গিয়েছিল মা আজ কালকে। তবে কালকে সে চুল টুল না কেটে কান্নাকাটি করে একেবারে চলে এসছে। তো আমরা বুঝতে পারিনি যে কান্নাকাটি কেন করছে, সেই যেটা গায়ে জড়িয়ে দেয় দোকানি সেই জন্য করছে বা কিছু, আমরা কিছুই বুঝতে পারিনি। আমি আর বোন শেষমেশ ওকে নিয়ে গিয়েছিলাম আবার। তো তখন দেখলাম যে ও কিন্তু রাজি হয়েছে বসার জন্য। তো যখনই দোকানে গিয়ে দাঁড়ালাম, দোকানিটা বলল, কিরে তুই আবার কান্না করে চলে গেলি কেন? যাই বললো ওকে, ও কিন্তু আবার তাকে দেখে ভ্যাঁ করে কাঁদতে লাগলো। তারপরে আমি লোকটার মুখের দিকে তাকিয়ে দেখলাম যে লোকটার মুখে যে চাপ দাড়িটা রেখেছে সেটা সত্যিই দেখতে একটু বেশ একটু বিচ্ছিরি এবং ভয়ঙ্কর রকমেরই লাগছিল। যাই হোক, তো ওখান থেকে মেয়েকে নিয়ে চলে আসি কালকে। তো আজকে আবার বাপি বলে দিয়েছে যে আমাকে যে আমি যেন কেটে দিই বা কিছু, সেই জন্য ওর পাপার তো আস্তে আস্তে সেই হয়ে যাবে সন্ধ্যা, বা বাপিও কাজে বেরিয়ে পড়েছে, সেই জন্য বাপিরও অনেকটা হয়তো আসতে দেরি হবে, আমি সেই জন্য কেটে দিলাম। তো আস্তে আস্তে ওকে বুঝিয়ে শুনিয়ে অনেক কষ্টে কাটতে হচ্ছে, কারণ ও ভাবছে একটু কেটে যাবে বা ওর একটু শিরশির করছে, সেই জন্য বেশ একটু ভয় ভয়েও রয়েছে। আর আমাকেও মানে খুব যে সহজে আমি কাজটা করতে পারছি তা কিন্তু নয়, মাঝে মাঝে বলছে আমার লাগবে লাগবে লেগে যাবে। এই দেখুন শুরু করে দিল আবার ভ্যাঁ ভ্যাঁ করা। ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে অনেক রকম কথা বলে কায়দা করে ওকে চুলটা কিন্তু কাটতে হচ্ছে, যে ওকে চকলেট দেবো, ক্যাডবেরি দেবো, যাই হোক হেনা তেনা এই বলে কিন্তু ওর চুলটা কাটতে হচ্ছে, না হলে একেবারেই কাটতে দিতে চাইছে না। বারবার বলছে শিরশির করছে, ভয় লাগছে, এইরকমই। দেখুন কীরকম লাফালাফি শুরু করছে। এত লাফালাফি করলে কি আমি শান্তভাবে চুলটা কাটতে পারবো? তো আমারও একটু প্রথমবার মানে কি আমারও একটু সমস্যা হচ্ছে, হাত টাতগুলো বেশ একটু কাঁপছে। তারপর বাচ্চার চুল কাটা মানে কি, কোথায় যদি একটু বেশ একটু বেশি করে নাড়াচাড়া করে ফেলে, তখন আবার যদি খোঁচা লেগে কেটে টেটে যায়, সেই একটা ভয় রয়েছে। যাই হোক, ভয়কে জয় করে আস্তে আস্তে করে মেয়ের জন্য আজ আমি সাজলাম নাপিত। নাপিত সেজে ওর আস্তে আস্তে করে চুলটা কেটে দিলাম। আমি ভাবছি একটু সেই বাচ্চাদের যেরকম দেয় না, সেই মিলিটারি ছাট বলে, মানে শুধু এই ছাতার মতন চুলটা একটু হয়ে থাকবে ওই রকম, মানে চারিদিক থেকে একটু চুলগুলো কানের দিক থেকে এবং ঘাড়ের দিক থেকে চুলগুলোকে একটু কাঁচি দিয়ে সাইজ করে নেবো, এইটুকুই। বেশি আর কিছু করবো না, আমি অত কিছু করতেও পারবো না। এইরকম করেই একটু একটু করে ও বড় হতে থাকুক না, তারপরে বড় হলে নিশ্চয়ই দোকানে গিয়ে বসে কেটে নেবে। যদি বাচ্চা না কাটে কি আর করা যাবে বলুন, মারধর করে তো আর বসানো যাবে না এইটুকু বাচ্চাকে। যতটা সম্ভব বুঝিয়ে শুনিয়ে আমি কাটবো বলতে রাজি হয়ে গেল, রাজি হয়ে বসেও পড়লো। তো কার কার বাড়িতে এরকমই যন্ত্র রয়েছে এবং তার জন্য তাদের বাবা মাকে এরকম নাপিত সাজতে হয় একটু জানাবেন। আমরাও নাকি ছোটোবেলায় এরকম চুল কোথাও কাটতে যেতাম না, আমাদের বাপি আমাদের চুল কেটে দিত। সেই জন্য আমার মেয়েও হয়েছে সেই, ও যখন ছোট ছিল আমার বাপিই কেটে দিত ওকে চুল। দেখুন এদিক সেদিক করে পা এদিকে করছে সেদিকে করছে, যেরকম ইচ্ছা হচ্ছে নড়ে চড়ে বসছে। এরকম করলে কি আর সুন্দরভাবে চুল কাটা যায় বলুন? আমার তো রীতিমতো খুবই ভয় লাগছে। এবার ওর পেছনের দিকে চুলটা কাটবো, সেই জন্য ওকে বলছি বাঁধের দিকে তাকাতে। দেখুন কীরকম মাথাটাকে খেঁচে দিয়ে একেবারে দাঁড়িয়ে পড়েছে। এই দেখুন দাঁড়াবে কি, সে এদিকে নড়ছে ওদিকে নড়ছে। দেখেছেন আমি কাঁচিটাই চালাতে পারছি না, এমন হাসাহাসি করছে আর এমনভাবে নড়াচড়া করছে।
ব্যাস, ওর মোটামুটিভাবে চুলটা আমি কেটেছি, তবুও একটু একটু আধটু জায়গায় বাকি রয়ে গেছে। তো যাই হোক, মোটামুটিভাবে তো কাটা হয়ে গেছে। এবার দেখুন কেমন হয়েছে। যাই হোক, মোটামুটিভাবে হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে।